দক্ষিণ কলকাতায় ল কলেজের লয়ের ছাত্রীকে গণধর্ষিতা হতে হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। দিনের পর দিন নারী নির্যাতন, খুন ধর্ষণ বাড়ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
রাজ্য জুড়ে নারী নিরাপত্তা অনিশ্চিত কেন? প্রশাসন জবাব দাও। কালচার বাড়ছে কেন? প্রশাসন জবাব দাও। দক্ষিণ কলকাতা ল কলেজে ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদ নেতার শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আরজি করের পর দক্ষিণ কলকাতা ল কলেজে ধর্ষণ কাণ্ডের মতো ঘৃণ্য ঘটনা ঘটল কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই জবাব চাইতে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
রাজ্য জুড়ে নারী নিরাপত্তা অনিশ্চিত কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। DSO, DYO, NSA জিন্দাবাদ। আরজি করের পর দক্ষিণ কলকাতা ল কলেজে ধর্ষণ কাণ্ডের মতো ঘৃণ্য ঘটনা ঘটল কেন? প্রশাসন জবাব দাও। এই ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদ নেতার শাস্তি চাই। এই কলেজে কলেজে তৃণমূল সেট কালচার বন্ধ করো। এই দাবিতে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব।
আপনারা ইতিমধ্যেই সকলেই জেনেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে যে আমাদের রাজ্যের রাজধানী কলকাতায় একটা নামি দামি কলেজে, ল কলেজে গত 25শে জুন কলেজের অভ্যন্তরেই এক আইনের ছাত্রীকে গণধর্ষিতা হতে হলো। এবং এই গণধর্ষণের ঘটনায় কারা অভিযুক্ত? এই গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের নেতা এবং সাগরেদরা। তাহলে আজকে আমরা কি দেখছি? আমরা আরজিকরের ঘটনার ক্ষেত্রেও দেখেছি, সেই আরজিকরের ঘটনায় এই যে ডাক্তারি মেয়েটিকে অকালেই জীবন দিতে হলো, ধর্ষণ করে তাকে খুন করা হলো। এবং এই ঘটনায় কে অভিযুক্ত? সেই কলেজের প্রিন্সিপাল সহ আরও অন্যান্য সাঙ্গপাঙ্গরা। আজকে রাজ্যের যেখানেই আমরা দেখছি এই নারীদের উপর অত্যাচার, ধর্ষণের ঘটনা ঘটছে, সেখানেই দেখছি শাসক দল প্রত্যক্ষভাবে সেখানে যুক্ত। তাহলে আজকে মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি আজকে কি চাইছেন? আজকে তিনি তার দলের সেই সাগরেদদের অনুমোদন দিচ্ছেন যে তোমরা যা খুশি অন্যায় করে যাও, তোমাদের কোনো ভয় নেই, আমরা পাশে আছি। এইভাবে আজকে একজন মুখ্যমন্ত্রী আজকে এইভাবে নারী ধর্ষণের ঘটনাকে আজকে আজকে বাড়তে সাহায্য করছে। আজকে আমরা কি দেখছি? আমরা দেখছি রাজ্য সরকার আজকে প্রতি বছর বছর মদের দোকান খোলার লাইসেন্স দিচ্ছে। আজকে গ্রামে গঞ্জে অলিগলি সর্বত্রই আজকে ব্যাপক মদ বিক্রি হচ্ছে। আর এর ফলে কি হচ্ছে? আজকে যুবকরা মদের নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, যার ফলে কি বাড়ছে? আজকে এই নারীদের উপর অত্যাচার, ধর্ষণের ঘটনা ঘটছে। ফলে আমরা আজকে এই যে সাউথ কলকাতার ল কলেজে যে লয়ের ছাত্রীকে গণধর্ষণের ঘটনা যে ঘটেছে, তার সেই ঘটনায় যারা অভিযুক্ত তাদের আমরা দৃষ্টান্তমূলক আমরা শাস্তির দাবি করছি। আমরা এই ঘটনার আমরা বিচার বিভাগীয় তদন্তের দাবি করছি। আমরা দাবি করছি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আপনারা দেখছেন যে কলেজে কলেজে আজকে থ্রেট কালচার চলছে। আজকে গত 7 বছর ধরে নির্বাচন নেই, কিন্তু ইউনিয়ন অলিখিতভাবে ইউনিয়ন কাজ করছে তৃণমূল ছাত্র পরিষদের দুষ্কৃতীদের দ্বারা। সেই তারাই কলেজে একটা দাদাগিরির পরিবেশ সৃষ্টি করছে। ফলে এই যে কলেজে কলেজে যে থ্রেট কালচার, এই থ্রেট কালচার বন্ধ করারও আমরা দাবি জানাচ্ছি। এবং রাজ্য জুড়ে যাতে অবিলম্বে মদ নিষিদ্ধ করা হয় এই দাবিতেও আমরা লড়াই করছি। এবং আমরা যতদিন বিহারের মতো পশ্চিমবঙ্গে মদ নিষিদ্ধ করা না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে।
আপনার নাম ও পরিচয়টা?
রঞ্জিত কুমার রায়, ডিওয়াইওর কোচবিহার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।